আর আমি আসলে সাকিব ভাইয়ের মতো এরকম উপস্থাপনাও পারি না, নাবিলার মতো এত সুন্দর কথা বলতে পারি না, বলতে পারি না। তো প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের উত্তর দিব। তার আগে এখানে কিছু গুণীজন আছে, আমি শুনতে পেলাম যে হাকিম ভাই আসতে পারেন নাই, তো তাকে অবশ্যই মিস করছি। এখানে খুব ভালো লাগলো যে পর্দার পেছনে যারা কাজ করে তাদের নাম আপনারা হাততালি দিলেন, তো এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, কারণ প্রত্যেকটা প্রোডাকশনে অনেকগুলো মানুষ তাদের মেধা এবং শ্রম থাকে। তো আমার মনে হয় যে আমরা একজন ভিকি জাহেদ, একজন আফরান নিশো, একজন নাবিলা, একজন বর্ষণ, একজন সেতু ভাই, সবার নাম শুনি, কিন্তু পেছনের মানুষগুলোকে অনেক সময় মনে করতে ভুলে যাই। তো সেই নামগুলো উচ্চারিত হোক, অনেক জোরে উচ্চারিত হোক, এবং সজোরে যারা পিছনে কাজ করেছেন, সেটা হইচই প্ল্যাটফর্মের যারা পৃষ্ঠপোষকতায় আছে তারা হোক, এসভিএফ আলফাই হোক, অথবা আকার সাথে সম্পৃক্ত একদম ডিরেক্টলি যারা ফিল্ডে ছিলেন তাদের জন্য একটা করতালি আমরা দিতেই পারি। তো এখানে সবাই আমার খুবই পরিচিত মুখ। আর আমি এক এক করে, এখানে তো আর প্রশ্ন পর্ব নেই, আমি এখানে যারা, এখানে আমার সামনে যারা বসে আছে, শুরু থেকে হচ্ছে আঁকাটা কিভাবে আসলো। আমি আগেই আপনাদেরকে বলেছি যে একজন অভিনেতার জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। তো আমার দীর্ঘদিন নাটকের জার্নির পরে আমি চিন্তা করি যে আমাকে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম যে একটু সময় নিয়ে ক্যারেক্টার পোর্ট্রেট করাটা খুব দরকার। সেখান থেকে আমি সময় নিয়ে ওটিটি ওটিটিতে নিজেকে এন্ডোর্স করি এবং সে সময় নাটকের সংখ্যা অনেক কমে যায়, এবং তারপর ওটিটির সংখ্যাও কমিয়ে সিনেমাতে নিজেকে প্রমাণ করার পথে নেমে যাই। এবং তখনই একটা প্রশ্নই বারবার এসেছে, আমি কি সব ছেড়ে দিয়েছি? আমি সবসময় বলেছি যে অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক। তো সেই জায়গা থেকে আঁকার উৎপত্তি। এবং একসময় শাকিল আমাকে শেয়ার করে যে এর আগেও বিভিন্ন গল্প আমরা, শাকিলের আবার দোস্ত মানুষ, যদিও এখানে দাঁড়িয়ে বলছে আমাকে অভিনেতা, অভিনেতা হিসেবে সে খুব পছন্দ করে, বাট আমাদের মধ্যে খুব ইনফর্মাল রিলেশন, যে কোনো গল্প যে কোনো ফাইন্ডিংসে আমরা ক্রিয়েটিভলি অনেক আলোচনা করি। তো এটা আমাদের বন্ধুত্বের একটা সুন্দর দিক। এটা যার গল্পই হোক, যে প্রোটাগনিস্টই হোক, কিন্তু আমরা গল্প নিয়ে আলোচনা করতে খুব পছন্দ করি এবং সেখানে কোনো দিক বের করতে আমরা অবগত হই আর কি, আমরা একটু ট্রাই করি। তো সেই জায়গার থেকে অনেকগুলো গল্প, কে হতে পারে ডিরেক্টর, যদি ওটিটি করি সেটার প্ল্যানিং কি হতে পারে, এগুলো গল্প তো চলতেই থাকে। তখন উঠে আসে ভিকির নাম এবং ভিকি বেশ কয়েকটা গল্প শাকিলকে শোনায় এবং শাকিল আমাকে বেশ কয়েকটা ওয়ান লাইনার শোনায়। সেখান থেকে আমি পিক করি এই গল্পটা। আর শাকিলও বলে যে তাই, তো ওর সাথে আমার মিলে যায়। তো এভাবেই আকা আকা একটু এগিয়ে যায়। তো প্রথম প্রথম এই নামটা আকা ছিল না, এই নামটাও পরবর্তীতে সেট করা হয় এবং প্ল্যাটফর্মের সাথে আলোচনা করা হয়, তারা সেটা পছন্দ করে, পিচ করা হয়। আমি অনেক আগের কথা বলছি, কারণ পরবর্তী সবাই সব কথা বলে দিয়েছে। তো এইভাবেই আসলে আঁকাটা আসে আর কি সবার মনে। দেন আমরা যখন সবকিছু অ্যালাউ করা হয় তখন আমরা যে যার মতো করে প্রোডাকশনে ঢুকে যাই। সো তখন তারপরে কাস্টিং, তারপরে কাজ, এবং চার তারিখ এটা আসছে আপনাদের সামনে, আজকে ট্রেইলার রিলিজ হবে। তো এই যে বর্ষণ, বর্ষণের সাথে আমার পরপর এই একই প্ল্যাটফর্মে তিনটা কাজ। আমার শুরু একদম সিরিজ ওয়াইজ যদি বলি, অনেক আগে, সেই কাইজারের আগেও আমার একটা ছোট্ট কাজ ছিল, যেটা ডিরেক্টর ছিল অলোক। ছোট একটা শর্ট ফিল্ম টাইপ একটা আমরা করেছিলাম, আমি আর তানজিন তিশা। সেটাও খুব সুন্দর কাজ ছিল, কিন্তু হয়তো বা আপনারা জানেন না। কাইজার সম্পর্কে আপনারা সবাই অবগত। কাইজার খুব পপুলার হয়েছিল এবং সেখানে ডিরেক্টর খুব ভালো নির্মাণ করেছিল এবং সংলাপ খুব স্ট্রং ছিল। সো ফ্যামিলি যে মেন্টালিটি, একজন ডিটেকটিভের যে ডিফেক্টিভ বিষয়গুলো, সেটা যেভাবে খুব সাধারণভাবে র ভাবে তুলে ধরা হয়েছিল, সেটাই আসলে শক্তি ছিল। দিনের শেষে আমি বলবো যে সম্পর্কটা, সম্পর্কের গল্পটা থেকে যায় এবং সেই সম্পর্কের গল্প ড্রামা যারা ডিল করতে পারে তারাই আসলে আমার, আমার কাছে মনে হয় যে প্রপার ডিরেক্টর ড্রামা ডিল করতে পারে যারা। এরপর সাড়ে ষোলো, বর্ষণ একটু আক্ষেপের সাথেই বললো যে সেটা হয়তো পপুলার হয় নাই, কিন্তু আমি সবসময় এর আগেও বলছি যে সকল সুন্দর কাজ, সকল ভালো কাজ যে পপুলার জনরা হবে বা পপুলারিটি পাবে সেটাও কিন্তু সঠিক না। কারণ সুন্দর কাজের কাজের মান নির্ধারক কিন্তু কতটা ভিউ হলো বা কতটা ব্যবসা করলো, কতটা সমাদৃত হলো সেটা না। সো ডিপ ইনসাইড কিছু কিছু ভালো কাজ গোপনে থেকে যায়, কিছু কিছু ভালো কাজ আমি আসলে খুব বলতে পছন্দ করি না। সেই কাজ নিয়ে আমাকে দেশের বাইরে থেকে অনেক বড় অভিনেতা, আমি নাম নিব না কারণ আমি আসলে এই ধরনের কথা খুব নিজের মধ্যে রাখতে চাই সবসময়, উনি পার্সোনালি আমাকে ফোন দিয়ে আমার সঙ্গে কথা বলেছেন এবং খুব আমাকে খুব মানে কাজটা সম্পর্কে খুব প্রশংসা করেছেন। সো then এই আঁকা, সো আমাদের জুটিটা হয়তো বা সুন্দর এবং আমাদের তালমিল বোঝাপড়া বর্ষণের সাথে হয়তো বা সুন্দর।
সেতু ভাইয়ের চরিত্র নিয়ে সে কিছু বলতে চায় না, আমরাও বলতে চাই না কোনো চরিত্র নিয়ে ইনডেপথ কোনো কিছু বলতে চায় না। যেমন একজন সেতু ভাই, উনি হয়তোবা কি বলবো যে পপুলারিটি কেমন তার, আপনাদের কি মনে হয়? ভালো, কিন্তু ওনার যতটুকু পপুলারিটি তার থেকে উনি অনেক গুণী একজন মানুষ, ব্যক্তি মানুষ এবং অনেক গুণী একজন পারফর্মার। হ্যাঁ, তো আমি যাকে গুরু মানি, আমি যাকে স্মরণ করি সবসময় আমার সুখের সময়, একজন হুমায়ুন ফরিদী, সে অনেক গুণী একজন মানুষ, গুণী একজন অভিনেতা। কিন্তু আসলে কি আমাদের ইন্ডাস্ট্রি সব গুণী বা সব গুণের কি ইউটিলাইজেশন করতে পারে? তো কিছু মানুষ কিন্তু থেকে যায় আড়ালে, কিছু মানুষের ইউটিলাইজেশন এটা সম্পর্কের খাতিরে, ব্যক্তি সম্পর্কের ক্ষেত্রে আমরা ইউটিলাইজ করতে পারি না হয়তো, কিন্তু যারা গুণী তারা আমাদের চোখে সবসময় গুণীই থাকবে, তাই না? নাবিলা, নাবিলার সঙ্গে কাজ বলছিল যে একটা আমাদের একটা নাটকে কাজ করা হয়েছিল, যেটার প্রোডাকশন শাকিলের ওখান থেকে হয়েছিল। যেমন শাকিলকে নিয়ে এখন কথা বলা হচ্ছে, কিন্তু আমার দোস্তকে আমি যতদিন ধরে চিনি, আমি কেন শাকিলকে এগিয়ে রাখি? সবাই ভাবে যে দোস্ত, কিন্তু দোস্তর বাইরে তো আসলে কোয়ালিটি, মানে কোয়ালিটি ম্যাটার করে। ধরুন আমি আমার একজন আত্মীয়কে সিনেমার নায়িকা বানিয়ে দিলাম, আপনাদের কি মনে হয় যে ওনার কোয়ালিটি না থাকলে উনি সার্ভাইভ করবে? মনে হয় একবারই একটা প্রোডাকশনে হবে, তারপর সে শেষ হয়ে যাবে। সো শাকিল সম্পর্কে যদি বলতে চাই, শাকিলের অনেক আগের থেকে গল্পের আন্ডারস্ট্যান্ডিং অনেক সুন্দর ছিল এবং অনেক আগের থেকে ও চেষ্টা করতো, ওর একটা ইচ্ছা ছিল যে আর যাই হোক আমি গল্প ডিল করতে চাই। তো আমাদের এখানে অনেক প্রডিউসার্স is there এই ইন্ডাস্ট্রিতে, কিন্তু সবার গল্পের আন্ডারস্ট্যান্ডিং কিন্তু একরকম না। তো এই গল্পের আন্ডারস্ট্যান্ডিং যারা চায় গল্পটা নিয়ে কাজ করতে, যেমন আমি চাই আমার সঙ্গে শাকিলের বন্ধুত্বটা কাজের ক্ষেত্রে হবে, পার্সোনাল তো বন্ধুত্ব আছে, আবার কাজের ক্ষেত্রে আবার নতুন করে বন্ধুত্ব হবে। তো এই বন্ডিংটা তখন আরো স্ট্রং হয়। সো আমরা থাকে না যে আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড নিয়ে থাকি, প্রত্যেকের একটা আলাদা একটা ফিল্ড থাকে, সেটার চুম্বকের একটা আকর্ষণ হতে হয়। সো ওই একই ছাতার নিচে তখন আমি শাকিল চলে আসি। একটা কন্টেন্ট ভাবনা নিয়ে যদি কথা হয় সেটাও আবার ব্যক্তি দোস্ত, চল কোথাও ঘুরিতে যাই বা কোথাও খাইতে যাই, ওটা পার্সোনাল জায়গাতে। নাবিলার কথায় আসি, নাবিলার সাথে একটা কাজ হয়েছিল সেটা, এবং তারপরে আমরা আশফাক আশফাক নিপুণের ডিরেকশনে একটা কাজ করেছিলাম, সেখানেও বর্ষণ ছিল এবং সেটা একটা সাহসী প্রজেক্ট ছিল। তো আমার চরিত্র ছিল জার্নালিস্ট, সো এই জন্য হয়তোবা সেটা পিছিয়ে যায়, এখন এখন অবধি সেটা রিলিজ হয় নাই। সামনে আদৌ হবে কি না, কারণ প্রত্যেকটা গল্পের একটা এক্সপায়ারি ডেট আছে, এটা সময় চলে গেলে আর রিলিজ দেয়া হয় না। তবে আমি আশা করব যে সেটাকে হয়তো আশফাক নিপুণ কখনো না কখনো কোথাও সেটা রিলিজ করবে, কারণ ওইটা অল ডান ছিল।
এখন আসি যে আমাকে যে প্রশ্নটা করা হয়েছে যে ভিকির সাথে আমার, সবাই বলে যে অনেক মিষ্টি ছেলে, অনেক সুইট করে হাসে, অনেক শান্ত একটা ছেলে, কিন্তু আমি তো তা দেখি না। আমার চোখে খুবই সাইকো এবং খুবই দুষ্ট ছেলে। হ্যাঁ, এই জন্য ওর সাথে আমার তালমিলটা, ভালো মানুষ, কিন্তু ভালো মানুষের সাথে দুষ্টামির তো কোনো সম্পৃক্ততা নাই। দুষ্ট হলেই যে ভালো মানুষ হওয়া যাবে না তা তো না। এবং আমার মনে হয় যে প্রতিটা ট্যালেন্টেড মানুষই আসলে দুষ্ট, ছোটবেলায় দুষ্টামি করছে দেখেই সে বড় হয়ে ট্যালেন্টেড। সো ক্রিয়েটিভ মাইন্ড যখন মানুষের অন হয়, যে মানুষটা ক্রিয়েটিভ তাকে আসলে অনেক দিক ভাবতে হয়, অনেক ওপেন থাকতে হয়, এবং এটা চঞ্চল বা খুব ইন্ট্রোভার্ট হয়তো পার্সোনালি, বাট ও একটা জায়গায় খুব এক্সট্রোভার্ট। এই জন্যই এত মানুষের সাথে ওর গল্প দিয়ে সে কমিউনিকেশনটা করতে পারে, এত চরিত্র নিয়ে সে খেলতে পারে। সো ওই জায়গার থেকে আমার আমার কাছে মনে হয় যে আপনারা লিখে দিতে পারেন যে আমার চোখে ভিকি জাহেদ একজন সাইকোপ্যাথ, লিখে দিতে পারেন। এই জন্যই এই ধরনের সাইকিক, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট অদ্ভুত ক্যালকুলেশন এবং আইডিয়া, কিভাবে মানুষ মেরে ফেলা যায়, কিভাবে মানুষ মেরে ফেলে সেটাকে বাইপাস করে ফাঁকি দেওয়া যায়, এই জিনিসগুলো সে তো অ্যাটলিস্ট কোথাও থেকে ধার করছে। ধার করছে মানে কি, পড়ালেখা করছে, হয় বই পড়ছে, নাহলে গুগলে সার্চ করছে। হ্যাঁ, সো এইগুলো নিয়ে ওর ভাবতে খুব ভালো লাগে। আর এগুলো নিয়ে ও যখন ভাবে এবং সেই চরিত্রগুলো যখন আমাকে নিয়ে ভাবে, তখন আমার সেটা ভাবতেও ভালো লাগে এবং আমি আবার সেটা স্টাডি করি। হ্যাঁ, তো এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা পৈশাচিক ব্যাপার আছে, সেটা আমরা হাইড করে রাখি, সেটা বের হয়ে আসে না। রাগ, ক্ষোভ, অধিক রাগ, অধিক ক্ষোভ, সেটা কেউ বউয়ের উপরে দেখায়, যে বউয়ের উপরে দেখাতে পারে না সে হয়তো বা বের হয়ে রিক্সা চালকের উপরে দেখায়। কিন্তু কিছু মানুষ কারো উপরেই দেখায় না, হয়তো বা নিজের উপরে দেখায়। হ্যাঁ, তো লাইফ তো খুব মিস্টেরিয়াস এবং খুব জটিল। তো সেই জায়গা থেকে জটিল গল্পগুলোর জন্য আমার চোখে তো আমি তো সব সবার আগে আমি এ ধরনের সাইকোলজিক্যাল থ্রিল বা সাসপেন্স বা এরকম মাইন্ড জায়গা থেকে যদি আমি ভাবি যে তাহলে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে ভিকি জাহেদ অনবদ্য এ ধরনের গল্পের জন্য। এবং এই যে বর্ষণকে বললো যে একটা পপুলারিটি, ভিকি যখন শর্ট ফিল্ম করতো এবং তারপর ওর সাথে যখন আমার পরিচয়, প্রথম কাজ, প্রথম ভালোবাসা, প্রথম অনুভূতি, অ্যাজ এ ডিরেক্টর আমাকে ডিরেক্ট করছে, অ্যাজ এ পারফর্মার আমি পারফর্ম করছি, সেগুলো আমি মাঝে মাঝেই নস্টালজিয়া হয়ে যাই যে সেই মানুষটা তখন তো আরও ছোট ছিল, আমিও আরও অনেক ছোট ছিলাম। তখন থেকেই ওর একটা অন্যরকম খুব মানে শান্ত, সবসময় শান্ত, ফাইন্ডিংসগুলো অনেক ডিফারেন্ট এবং একটা জায়গায় খুব কনফিডেন্ট। এবং তখন থেকেই কিন্তু জানতাম যে আমাদের যে ডিওপি সে আর ভিকি তারা হচ্ছে ওই দুজন মিলে বানায়, তারা একটা টিম। সো ইউনাইটেড ওরা কিন্তু অনেক আগের থেকে ছিল। তো আমাদের এই এটার সাথে যোগসূত্র হচ্ছে যে আমরা ইউনাইটেড না হলে কোনো সময় কোনো সুন্দর কাজ আসলে উপহার দেওয়া সম্ভব না। সো আমরা এক বাক্যে সামনে পিছনে সবাই ইউনাইটেড। তো সেই জায়গা থেকে ভিকিও তখন বলতো, নাটক যখন করতাম আমরা একটু অফ the track, মানে অফ the track তো ভেবে ভেবে করতাম না, ওর মাথায় ওর ওরকমই আসতো এবং পারফরমেন্স নির্ভর কাজগুলো তখন খুব একটা সমাদৃত হতো না। তো আশেপাশে দেখতাম যে অনেক ভিউ, কিন্তু আমাদের কাজগুলো ভিউ হচ্ছে না। আবার আমি দেখলাম যে যেটার মধ্যে কমেডি করে ফেলতেছি সেটা ভিউ হচ্ছে। তখন একটা প্রেশার ফিল করতাম যে তাহলে কি শুধু কমেডিই করব, তাহলে ভালো গল্পগুলো কে করবে? তখন ভিকিকে বলতাম যে এই দিন দিন না আরো দিন আছে, তুই তোর শুধু কাজটা করে যা, দেখবি যে ভিউ হয়ে যাবে। এবং আল্লাহর অশেষ রহমতে আমাদের কন্টেন্ট একটা সার্টেন সময়ের পরে সেই ভিউটা আর কেউ ঠেকাতে পারে নাই, সেই ভিউটাও পাইছে। সো আমি always thinking about the critic and mass, popularity and good work, এটার কম্বাইন্ড ফর্ম যেটা হয় সেটা খুব ভালো। এবং আমি সাহসিকতার পরিচয় দিব যে আমাদের যে গল্পগুলো হয় একসময় তো family drama and comedy all stuff হইতো, এবং সেখান থেকে যখন জনরা আলাদা আমরা করি নাটকের মতো জায়গায়, রাফসান হক অবভিয়াসলি ক্যানিবালিজমের মতো টপিক সেখানে চলে আসছে, এবং সেখানে একটা তো আমরা সবসময় চিন্তা করি যে এইটা কি দর্শক গ্রহণ করবে কিনা। সো প্রথম এপিসোড আসার পর পর থেকে কিন্তু আমাদের আসলে সেন্সরশিপ সার্টিফিকেট দেখিয়ে তারপর আমরা অন এয়ার করতাম। It was a one kind of একটু সেফ সাইডে থাকা, কারণ যে কেউ মামলা বা হামলা করে দিতে পারত। তো এই হচ্ছে ভিকি ওরিয়ে ভিকির সাথে আমার জার্নি। এবং অদ্ভুতভাবেই একটা কাজ ছিল, সেখানে আমি ভিকির ডায়ালগ লিখতো। বাসায় বিড়াল থাকলেই প্রবলেম, মানে আমার পুরো শরীর ভর্তি হচ্ছে বিড়ালের লোম, মানে মুখের ভিতরে ঢুকে গেছে, বের করার চেষ্টা করতেছি। তো আমার বাসায় তিনটা বিড়াল। আপনারা এর মধ্যে জানেন যে আমার একটা বউ আছে, একটা ছেলে সন্তান আছে, বউয়ের নাম তৃষা আর ছেলে সন্তানের নাম হচ্ছে নির্ভান। ছেলে দেখতে দেখতে বড় হয়ে গেছে, এগারো বছর পার করে দিছে। তো তো এর মাঝখানে আমার বাসায় আরো তিনটা বাচ্চা আসছে, তিনটা বিড়াল আছে। একটার নাম হচ্ছে স্ল্যাশি, একটার নাম হচ্ছে টুইঙ্কি, আর একটার নাম হচ্ছে বাউন্টি। স্ল্যাশি হচ্ছে ছেলে এবং তার দুটো গার্লফ্রেন্ড।
একটা হচ্ছে টুইঙ্কি এবং একটা হচ্ছে বাউন্টি। স্ল্যাশি দুইজনকেই সময় দেয়, মাঝে মাঝে তারা দুজন ঝগড়া করে, মানে বাউন্টি টুইঙ্কির সাথে ঝগড়া করে, আবার টুইঙ্কি এরকম এরকম করে। সো এই তাদেরই লোম আর কি। আমি সবসময় ওদেরকে, আমার যেমন কাজের পরে বাসায় গেলে এখন বিড়ালের দিকে বলে না যে নেগেটিভ ফোর্স হিল করে ফেলে, অ্যান্ড it's true, বিড়াল কিন্তু অনেকটা নেগেটিভ ফোর্স হিল করে ফেলে। আমি তাকিয়ে তাকিয়ে মুগ্ধ আকার, মানে ওদের অ্যাক্টিভিটিস দেখি, আমার অনেক আরাম লাগে। এবং আমার বাসার সবাই আসলে পেট লাভার, ওরা খুব যত্ন নেয়। আচ্ছা, কোত্থেকে আবার বিড়াল প্রসঙ্গে চলে গেছি, প্রসঙ্গে আসি। তো ভিকির সাথে আমার জার্নিটা এরকম অনেক দীর্ঘ প্যাচাল পাচ্ছি, কারণ অনেকদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা হয় না। আর আমি বাসার মধ্যে থাকি, আমার গাড়ি নিয়ে থাকি, আমার কাজ নিয়ে থাকি, গল্প নিয়ে থাকি, তো এই জন্য বললাম। সো আমার মনে হয় যে এই যে তখন ভিকি নতুন ছিল এবং ও ওর স্পৃহা, ওর ডেডিকেশন, ওর একাগ্রতা, এবং আমরা সবাই একসময় ছোট ছিলাম, আস্তে আস্তে এখনো বড় হতে পারছি কিনা জানি না। আমরা অলওয়েজই কিন্তু এটার কোনো শেষ নাই, পড়ালেখার কোনো শেষ নাই। আমরা ক্রমাগত আপনাদের সেক্টরেও অনেস্টি থেকে, অনেস্টি রেখে, অনেস্ট থেকে, ডেডিকেশন, একাগ্রতা সব কিছু ঠিক রেখে একটা ভালো মানুষ হয়ে যখন আমরা চেষ্টা করব, তাহলেই আমার কাছে মনে হয় যে ইন ডিপ ইনসাইড যদি কেউ ভালো মানুষ না হয়, তাহলে তার দ্বারা ক্রিয়েটিভ ওয়ার্ক করাটা পসিবল না, আমার কাছে এটা মনে হয়। সো আমরা সবাই যেন যার যার স্ব স্ব অবস্থান থেকে অনেক অনেস্ট থাকতে পারি, এবং আমরা জানি এই আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ক্রিয়েটিভ জায়গা, সেখানে যেন আমরা আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের সোসাইটি, আমাদের সম্পর্ক, আমাদের পরিবার, এই গল্পগুলো যেন আমরা ডিল করতে পারি, এটাই আমার আসলে সবার কাছে চাওয়া। আর লাস্টলি খুব ফর্মাল thanks জানাতে হবে হইচইয়ের সাথে আমার এই জার্নি আরও দীর্ঘ হোক, এটা আমি চাই। বরাবরই আমি হইচইয়ের জন্য আমার শুভকামনা থাকে। এবং কাইজার ঘোষণা আসছিল, আসলে কাইজার কাইজার টু এর ঘোষণা আসছিল, সেটা আর হয় নাই। জানেন কাইজার এত মানুষ পছন্দ করে, আমি এখনো গেলে কোথাও এই যে সিজিপিএ ফাইভ যে বাচ্চারা পায় তাদের সাথে দেখা করতে গেলে ওই ক্রাউড থেকে চিৎকার করে বলে যে কাইজার টু কবে, নেক্সট লেভেলটা কবে। তো কাইজার হয়নি, হবে হয়তো বা, আমি আশাবাদী। চুল ফেলে দিতে হবে, and the common man, এই দুটো গল্পের আমরা অ্যানাউন্সমেন্ট করে গেছিলাম। তো ওই দিন আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ভিকির একটা কাজ, তারা লিখতেছে যে ওইটা আউট হয়ে এখানে নাকি আকা ঢুকে গেছে। তো মানুষ কত অদ্ভুত চিন্তা ভাবনা করে, কোনো কিছুই আউট হয় নাই। প্ল্যাটফর্ম চিন্তা করে, তাদের অনেক লিমিটেশন থাকে। সো আমি সেটা আমার কাছে মেক সেন্স করে, সেন্স মেক করে। আমি আশাবাদী যে কখনো না কখনো দর্শকরা কাইজার টু দেখতে পারবে। আকার এখানে এসে কাইজার টুর কথা বলছি, ভিকি রাগ করতেছে ভিতরে ভিতরে। তো হইচই প্ল্যাটফর্মকে আমার আমার হইচই বাংলাদেশকে আমার সাধুবাদ এবং শুভকামনা। আর বন্ধু শাকিলের কথা বলছি, প্রডিউসার হিসেবে বলছি। সো মজার ব্যাপার হচ্ছে এসভিএফ আলফায় প্রথম সিনেমা শাকিলের সুড়ঙ্গ, আবার ওটিটি আকার, দুটোতেই আমি আছি। সো I am blessed যে ওভারঅল অ্যাজ এ টিম তাদের যে গল্পের আন্ডারস্ট্যান্ডিং, সেই জায়গা থেকে আমার প্রতি আস্থা তারা রেখেছে, সেজন্য আলফায়ের কর্ণধার, এসভিএফ আলফায়ের ওয়ান অফ কর্ণধার মিস্টার মিস্টার শাহরিয়ার শাকিল, মিস্টার শাহরিয়ার শাকিল, একটু তাকান, নাবিলার সাথে গল্প করতেছে। শাকিল, আপনাকে ধন্যবাদ। সন্দীপ is there. সন্দীপও খুব একজন ভালো ক্রিয়েটিভ বম। হ্যাঁ, তো এখানে কাশপিয়া আছে, হ্যাঁ, এখানে আরো অনেকে আছে। তো আপনারা সবাই আশা করি বোর ফিল করেন নাই, আমি আসলে অনেক প্রচুর কথা বলি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং চার তারিখ অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই যে চার তারিখ আকা আসছে, সবাই মিলে আমরা কষ্ট করেছি, আকার জন্য দোয়া করবেন, আর আমাদের সকলকে সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ একটা জীবন যাপিত করতে পারি। Thank you so much. Thank you.
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রসঙ্গটা যদিও আজকে এটা আঁকার অনুষ্ঠান, যেহেতু প্রসঙ্গটা উনি উঠেই গেলেন, জাস্ট আপনাদের ছোট্ট একটু জেনে রাখি। তানিম নূর গতকাল আড়াই ঘন্টা আমাদের অফিসে ছিল এবং আমরা আড়াই ঘন্টা আমরা অনেক রকমের ডিসকাশন হয়েছে এবং ওনার স্বাদের লালমাটিয়া স্বাদ নামে একটা দোকান আছে তেহারি ঘর, আপনি জানেন কিনা জানি তা বলে যাচ্ছি। স্বাদের তেহারি তার খুব পছন্দ, স্বাদের তেহারি সে খাওয়া খাওয়া খাবে এবং ভবিষ্যতে আমাদের দুজন আমাদের দুই সাইডের কাজগুলো কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে আমাদের একটা আলোচনা হয়েছে। যেহেতু উনি কাইজার টু প্রসঙ্গে উঠালেন তার জন্য বললাম। ঠিক আছে, lastly but not the least, the captain of the ship. অনেক অনেক কথা বলে রেখেছে, অনেকে অনেক বলে রেখেছে। এত সুন্দর দেখতে একটা মানুষ, সারাক্ষণ হাসে, তার এত রক্ত কেন পছন্দ?
যাই হোক, আমার আর উল্টো কোনো প্রশ্ন করতে হবে না, কারণ এটা নাবিলা থেকে শুরু করে নিশো সবাই আসলে বলে গেছে, এই প্রশ্নের উত্তর আপনিই দিবেন স্টেজে। এটা আমাদের সাথে তার দ্বিতীয় কাজ। গত বছর আমরা রোজার ঈদে, চব্বিশে রোজার ঈদে রুমি নামে আমাদের একটা সিরিজ রিলিজ হয়, ব্লাইন্ড ডিটেকটিভ, যেখানে আমাদের প্রথম কাজ ভিকি জাহেদের সাথে। ভিকি জাহেদের সাথে অনেক দিনই কাজ করার অনেক ইচ্ছেই ছিল, বাট হয়ে ওঠেনি, বাট গত বছর থেকে শুরু হয়েছে। We are so glad যে এক দেড় বছরের মধ্যে ওর সাথে আমরা আবার একটা কাজ করছি। আমরা কাজ আসলে কম্পিটিটিভ অনেক কম হয়, সেই ক্ষেত্রে এক দেড় বছর আমাদের জন্য অনেক বেশি, অনেকের জন্য হয়তো অনেক কম। তো আমি কোনো without further ado I like to invite the captain of the ship Vicky Zahed on the stage. আপনাকে যে উপাধিটা যেটা আজকে উনি বলে দিলেন জার্নালিস্ট লেখার জন্য, সো এইটা নিয়ে আপনি কিছু যদি বলা থাকে বলতে পারেন। এক, আর আসলেই রক্তটা কেন এত বেশি পছন্দ? রক্ত ছাড়া বাঁচে না মানুষ, that's true, but সেটা আপনি তো আসলে ফেলে দিচ্ছেন রক্তটা, রক্ত তো থাকাটা ইম্পর্টেন্ট, তাই না? আপনি তো ফেলে দিচ্ছেন, তো এটা রিজনটা কি?
না, এটা একটা প্রি প্ল্যান ছিল আমার মনে হয়, আমাকে টার্গেট করা হয়েছে আজকে, এরকম কিছুই না। আমি খুবই, যারা আমাকে চিনে তারা জানে আমি খুবই ভালো একটা ছেলে। নিশো ভাই সাইকোপ্যাথ ট্যাগ দিতে চাচ্ছে, বাট আমার মনে হয় আপনারা জানেন আমি কিরকম, সাংবাদিক ভাই বোনদের উদ্দেশ্যে বলছি। সো নিশ্চয়ই এরকম কোনো হেডলাইন হবে না যে ভিকি একজন সাইকোপ্যাথ। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, আমি আমি খুব ছোট করে বলবো, যেহেতু অলরেডি ট্রেলার রিলিজের সময় হয়ে গেছে, আর আমি নিজেও চাচ্ছি আপনারা সবাই ট্রেলারটা দেখুন, কারণ এই কাজের পিছনে অনেক বড় একটা টিম অনেক দিন ধরে পরিশ্রম করেছে। এসভিএফ আলফা এর টিম ছিল, হইচইয়ের টিম ছিল, আমার রিক্রিয়েশনস টিম ছিল। আমার খুব ভালো লাগছে এখানে আজকে সবার সামনে ট্রেলারটা দেখাতে পারছি। আমার টিমের এখানে উপস্থিত আছে, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে এখানে মনির, রাকিব, এখানে সানাই ভাই আছে, আমাদের গ্যাফার, সাগর আছে, ফোকাস পোলার, দীপন, অর্ণব, আলভিরা, এদের নাম আগেই বলা হয়েছে। এবং আমি বলতে চাই, আকার যে ওয়ান লাইনার, যে আইডিয়া, মানে যেটাকে বলা যায় সিড, কি আইডিয়াটা, এটা ফার্স্ট কিন্তু এসেছে সন্দীপ শ্রীবাস্তবের মাথা থেকে, যিনি হচ্ছে এসভিএফ আলফা সিইও। সো যখন ওই ওয়ান লাইনারটা আমাকে বলা হয়েছিল, মানে আমার পার্সোনালি হিউম্যান মাইন্ড নিয়ে আমি খুব ফ্যাসিনেটেড, আমার খুব ভালো লাগে হিউম্যান মাইন্ড নিয়ে গবেষণা করতে, ভাবতে। তো এই আকার হিউম্যান আকার যে মাইন্ড, সেটা আমাকে খুব আকর্ষণ করেছিল এবং ওই ওইখান থেকেই সিরিজটা এসেছে। শাকিল ভাইকে thanks জানাতে পাই, জানাতে চাই, শাকিল ভাইয়ের সাথে খুব ইন্টারেস্টিং সম্পর্ক আমার, because আমরা দুইজনই কন্যা রাশি। সো আমাদের এটা প্রথম কাজ, কিন্তু আমরা এর আগে অনেক, মানে থাকে না, অনেক মিটিং হইতো, অনেক গল্প হইতো, আমরা অনেক কথা বলতাম, বাট কাজ হইতো না। বাট তারপর দেখা গেছে আমরা কন্টিনিউ করছি এবং I think কন্যা রাশি দুজন তো ফাইনালি একটা হয়ে গেছে কাজ।
না, মানে রিলিজ হচ্ছে ফার্স্ট কাজ, রিলিজ রিলিজ কাজ ফার্স্ট। আর হইচইয়ের সাথে সেকেন্ড কাজ এটা। সাকিব ভাই আমার খুব খুব প্রিয় একজন মানুষ, খুবই ঠান্ডা মেজাজের একজন মানুষ, উনিও খুব পছন্দ করে আমাকে, আমিও ওনাকে খুব পছন্দ করি। সো thank you Shakib ভাই আবার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আর আকা খুবই স্পেশাল প্রজেক্ট, আমি আমার জীবনে ছয় মাস দিয়েছি এই প্রজেক্টের পিছনে, অনেক সময় মানে এটা দেওয়া হয়েছে কাজের জন্যই, এবং আমরা ট্রাই করেছি আসলে এমন কিছু আপনাদেরকে দেখাতে যেটা একদমই আপনাদের জন্য নতুন হবে এবং আপনারা এন্টারটেইন এন্টারটেইন হবেন, কারণ আমাদের সবার কাজ হচ্ছে আসলে এন্টারটেইন করা। আমি খুবই অনসাম্বল একটা কাস্ট পেয়েছিলাম এই কাজে, নাবিলা আপু, বর্ষণ ভাই, আজিজুল হাকিম ভাই, জয়ন্ত চট্টোপাধ্যায় ছিলেন এখানে, খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছেন উনি, শাহেদ আলী ভাই, সেতু ভাই, সো অনেকেই ছিল, ও আফরান নিশো ছিল, হ্যাঁ। তো প্রত্যেকটা আর্টিস্ট এখানে আমাকে অনেক সাপোর্ট করেছে এবং আমি লাকি এই ক্ষেত্রে। আর্টিস্টরা কেন জানি আমার উদ্ভট চিন্তা ভাবনাগুলো খুব সহজে গ্রহণ করে পারফর্ম করে, এই জন্য আমি লাকি এবং সৌভাগ্যবান মনে করি নিজেকে। এবং আমি তাদেরকে অনেক thanks বলতে চাই, আপনারা সবাই খুব ভালো পারফর্ম করেছেন এখানে প্রত্যেকে। আর নিশো ভাইয়ের ক্ষেত্রে যেটা বলতে চাই, মানে সামহাও আমার মনে হয় কোনো একটা জায়গায় ফিলোসফিক্যালি আমরা কানেক্টেড, আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়। আমি বলতে চাই নিশো ভাইয়ের সাথে আমার প্রথম নাটকের পর আমাদের দেড় বছর কাজ হয়নি। উনি আমার উপর অনেক রাগ করেছিল, বিরক্ত হয়েছিল, উনি বলেছিল আমি কথা শুনি না। <laughs> আলটিমেটলি আমি আমি কথা শুনি না, আমি দুষ্ট ছেলে। সো আমাদের কিন্তু দেড় বছর কাজ হয়নি, বাট আলটিমেটলি ফেট আমাদেরকে আবার এক করে দিয়েছে। তো মাঝে মধ্যে আমাদের দেখা যায় আমাদের একটু ইয়া হয়, ক্রিয়েটিভ একটা আর্গুমেন্ট হয়, বাট এরপর দেখা যায় আমরা আবার এক হয়ে গেছি। সো I think একটা ফিলোসফিক্যাল কোনো একটা কানেকশন আছে, স্পিরিচুয়াল কানেকশন আছে তার সাথে আমার। সো এটাই বলতে চাই। Thank you সবাইকে। আমার মনে হয় আমার ট্রেলার দেখি সাকিব ভাই, হ্যাঁ সবাই ট্রেলার দেখি।
Okay, thank you Vicky. আচ্ছা, আমাকে বলার সুযোগ।